নমস্কার বন্ধুরা, Pamela life style চ্যানেলে আরও একটি নতুন ব্লগেতে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং আমরাও প্রত্যেকে খুব ভালো আছি। আজকে চলে এলাম আর একটি ভিডিও নিয়ে। আমি এখন এই দুদিন ডেইলি আপনাদের সঙ্গে ব্লগ শেয়ার করতে পারছি না সারাদিন।
তো বন্ধুরা, আজকে যেমন একটু মনটা খারাপও আছে, আবার একদিক থেকে মনটা ভালো আছে। খারাপ ভালো মিলেমিশেই তো আমাদের জীবন, তাই না? এইভাবেই তো আমাদেরকে চলতে হবে। খারাপটা কেন আছে তা তো আপনারা জানেন, কদিন অনেক দিন আগেতেই আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম আমার দাদাভাইয়ের শরীরটা ভালো নেই। আর ভালো কেন বলছেন তার দুদিন পরেতেই বুঝতে পারবেন, সবই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এইভাবেই তো চলতে হবে, তাই না? আপনারা পাশে থাকবেন যাতে আমরা এই খারাপ ভালো সবটুকুটা যেন পার করতে পারি।
আমাদের সময়তে সেদিন যে আমি চাউমিনটা আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, আমার মায়ের হাতে স্পেশাল চাউমিনটা, তো সেই চাউমিনটাই ও খেতে চেয়েছে, তো সেটাই আমি আবারও একটু ভালো করে বানাবার চেষ্টা করব। সেদিন তো ভালো হয়েই ছিল, তো ওই রকমভাবেই একটু ভালো করে বানাবার চেষ্টা করব। আমি তো ওইভাবেই পারি করতে। আর অনেক অনেক ভালোবাসাও পেয়েছিলেন আপনারা, অনেক ভালোবাসাও দিয়েছিলেন, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। তা আজকে চলুন আবার বড়মশাইকে খাওয়াই আর সাথে আপনাদেরকেও দেখাই। তো বন্ধুরা তাহলে ভিডিও
আর দেখাবো আজকে বন্ধুরা, এই যে বরমশাই না ডিউটি থেকে আসার সময়তে ডিমার্ট হয়ে এসেছিলো। আর ডিমার্টে অনেক কিছু জিনিস নয় কম হয়ে গেছিলো বলে ওই জন্য এনেছে গোদরেজের সিনথল সাবান, যেহেতু গরম পড়ে গেছে। আমরা নাহলে দেখেইছেন মার্গো সাবানই ব্যবহার করি, এই গরমকালটাতে এক দু মাসের মতো সিনথলটা আনা হয়। আর একটা এনে একটু বাঞ্জারাইসে মেহেন্দি আনতে বলেছিলাম আমার হেয়ারের জন্য, তার জন্য এনেছে। এই যে বিস্কুটের প্যাকেট একটা গেল, তারপরে এই যে হলদিরামে আর কি চানাচুরটা এনেছে। এটা খাট্টা মিঠা থাকে, বেশ ভালো লাগে খেতে, চা চা দিয়ে না বেশ ভালোই লাগে। আর এই যে অল আউটের তেল এনেছে, মেশিন তো রয়েছে, মেশিনটা নিয়ে আসে না, তিনটে তেল একসঙ্গে থাকে, ওইটা নিয়ে এসছে প্যাকটা আর কি। আর এইটাও আছে বিস্কুটের, ব্রিটানিয়া বিস্কুটের প্যাক, এই যে দেখতে পাচ্ছেন, এটা একশো পঁচাশি টাকা লেখা আছে, কিন্তু ডিমার্ট থেকে নেয় বলে না একশো উনচল্লিশ টাকা করে নেয়। আর এই যে আমি এলাম, আপনাদের দাদাভাইকে আর কি বলতে এলাম যে এটা এইভাবে ভিডিওটা করো, মানে ওকে একটুখানি না বলে দিতে হয় যে হাতটা বেশি নাড়াবে না, ভিডিওটা তাহলে ভালো আসবে না আর দেখতেও ভালো লাগবে না। তার ওই যে বোতলটাও নিয়ে এসেছে আবার, আর ওই যে চালটা তো রয়েছে, পাঁচ কেজি মতন চাল নিয়ে এসেছে। ওর একটা টি শার্ট নিয়ে এসেছে আর কি। তো সব মিলিয়ে মোটামুটি আর কি এইগুলো একটু কম ছিল, আর কিছু জিনিস এক্সট্রাও নিয়ে এসেছে। অল আউটের তেলটা একটা ছিল জানেন তো, আমি ওকে বললাম যে একটা তো ছিল, আবার সে একটা এনে বাড়িতে এক্সট্রা করে রেখে দেওয়ার কোনো দরকার আছে? ও বলছে সেই অনেক দূর ডিউটি থেকে আসার সময় নিয়ে আসতে হয়, একেবারে নিয়ে এসে রেখে দিই। ওর কাছে একটাই কথা, ওটা তো নষ্ট হওয়ার নয় বা পচে যাওয়ার জিনিস নয়, আর এক্সপায়ারি ডেটও অনেক দিন করে থাকে, তো এনে রেখে দিতে কী হয়েছে। আর আমার কাছে কথা হচ্ছে যখন যেটা জিনিসের প্রয়োজন তখনই সেটা নিয়ে আসবে, কোনো শুধু শুধু জিনিস কিনে রেখে দেওয়া আমার তো টাকাটা আর কি জাম হয়ে যাচ্ছে।
তো যাই হোক, এই সাইডটা সেটা কথা বলে আর কি করলাম, চাউমিন করতে আমি চলে এলাম আর কি। আমি চাউমিন করতে করতে গিয়েছিলাম যে কীভাবে ভিডিওটা করছে দেখার জন্য। আর এই যে চলে এলাম, ও আজকে খুবই খিদে পেয়েছিলো, বললো যে দুপুরবেলা লাঞ্চ বারোটার সময়তেই সেরে নিয়েছিল। আর অনেকটা জার্নি করে এসেছে, আবার ডিমার্টে গেছিলো, অনেকটাই লেটও মতন হয়ে গেছে। লেট বলতে সাতটা তো বেজেই গেছিলো আসতে। আর চাউমিনটা আমার রেডি করতে করতে এই যে সাড়ে সাতটা বেজেই যাচ্ছে। আর একটু হালকা করে সয়া সস দিয়েছিলাম, দেখতে পাচ্ছেন, তার জন্য কালারটা একটু অন্যরকম লাগছে, প্রপার ইয়েলো লাগছে না আর কি। হলুদ দিয়েছি তার জন্য একদম দেখুন হলুদ কালার লাগছে না, কারণ একটু সামান্য সয়া সস।
তাহলে বরের আবদারে আবার চাউমিন বানালাম, ইয়েলো চাউমিন। এই যে ডিম আছে, পেঁয়াজ, আলু দিয়ে একটু অল্প করে সয়া সস দিয়েছি, দিয়ে বানালাম এবং নিজে বানিয়েছি, নিজে একটু টেস্ট করে। দারুণ হচ্ছে, যে পুরোনো দিনের কথা মনে পড়ে যায়, মা এইভাবে বাড়িতে বানাতো, তো আমার দাদাভাইয়ের খুব পছন্দ হয়েছিল, সেই দিনে বানিয়েছিলাম, ওই জন্য ওই আবার আবদারেতে আজকেও বানালাম। তো আপনারাও বাড়িতে এইভাবে বানিয়ে দেখবেন বন্ধুরা, আর কমেন্টে জানাবেন কেমন হয়েছে। তাহলে এবার চলুন আমরা খেয়ে।
তো বন্ধুরা, আর বন্ধুরা একটাই কথা, আপনারা আশীর্বাদ করবেন যাতে আমরা এই মন খারাপের দিনগুলো তাড়াতাড়ি খুব পার করতে পারি এবং ভালো দিনের আশার আলো যেন দেখতে পারি।
তো বন্ধুরা, এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরও একটি নতুন ভিন্ন স্বাদের ভিন্ন ভিডিও নিয়ে। আর এতদিন আমার সঙ্গে এই চ্যানেলটির সঙ্গে জুড়ে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আশা রাখছি আপনাদেরকে ভবিষ্যতেও পাশে পাবো এবং আপনারাও আমাকে পাশে পাবেন। তো আজকের মতন বিদায় নিচ্ছি, টাটা।